নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কোনো অচেনা জায়গাতে ঘুরতে যান অথবা নিজেদের কাজের প্রয়োজনে যান, সেটা কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে করতে পারবেন। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের চারপাশে বহু মানুষজন রয়েছে, কিন্তু অনেক সময় আমরা কোনো অচেনা জায়গার কথা তাদেরকে জিজ্ঞাসা করলে তারা আমাদেরকে ভুল দিক নির্দেশ করে থাকেন। তো এই সমস্ত ঝামেলাগুলি যাতে না হয়, আমাদের হাতে থাকা মোবাইলটি ব্যবহার করে আমরা কিন্তু একেবারে নিখুঁতভাবে এবং সঠিকভাবে কোনো অচেনা জায়গাতে পৌঁছে যেতে পারি। তো চলুন বন্ধুরা, আমরা আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই যে কিভাবে আমরা কোনো অচেনা জায়গাতে পৌঁছে যাব। কোনো অচেনা জায়গাতে পৌঁছে যাওয়ার জন্য আমাদের দরকার পড়বে একটি অ্যাপ্লিকেশান। সেই অ্যাপ্লিকেশানটির নাম হলো গুগল ম্যাপ। এই গুগল ম্যাপ অ্যাপ্লিকেশানটি আপনাদের মোবাইলে যদি ডাউনলোড করা না থাকে, ইনস্টল করা না থাকে, তাহলে আপনারা সরাসরি আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোর ওপেন হওয়ার পর এখানে সিম্পল আপনারা সার্চ করবেন গুগল ম্যাপ বলে। তো গুগল ম্যাপ বলে সার্চ করলে আপনাদের সামনে গুগল ম্যাপের এই অ্যাপ্লিকেশানটি শো হবে। এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে তাই আমাদের এখানে আপডেট নামক যে অপশানটি সেটি শো হচ্ছে। গুগল ম্যাপ অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা এই ম্যাপটি ওপেন করার পূর্বে আপনাদের মোবাইলের যে লোকেশান অপশানটি রয়েছে সেই লোকেশান অপশানটি অন করে দেবেন। লোকেশান অপশানটি অন করে দেওয়ার পর আপনারা আপনাদের গুগল ম্যাপ এর যে অ্যাপ্লিকেশানটি রয়েছে এটি ওপেন করে নেবেন। দেখুন, আপনারা প্রথমে ইনস্টল করার পর আপনাদের এখানে লোগো শো হবে না, সেটিকে আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো তারপর আপনারা দেখবেন যে মোবাইল আপনাদের মোবাইল স্ক্রিনের একেবারে ডান দিকে উপরে আপনাদের লোগো শো হচ্ছে। তো যাই হোক, এবারে কোনো একটি অচেনা জায়গাতে যাওয়ার জন্য আপনারা এই সার্চ হেয়ার নামক যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। যেমন সিম্পল আমি যেখানে রয়েছে সেখান থেকে জয়নগর মজিলপুর আমি যাব। তো আমি এখানে সার্চ করব জয়নগর মজিলপুর বলে। তো জয়নগর মজিলপুর বলে এখানে সার্চ করার পর আমাদের সামনে এরকম অপশান চলে আসবে। এরপর নিচের দিকে দেখবেন ডাইরেকশন নামক একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নীল কালারের মোটা যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দিক নির্দেশ করছে। আপনি এখানে যে অপশানটি দেখছেন, এখানে আপনি যে গোল মতো নীল অংশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার যে অবস্থান সেটি শো করছে এবং আপনি যেখানে যাবেন অর্থাৎ জয়নগর মজিলপুর সেটি সাধারণত এখানে। এখানে যাওয়ার জন্য আপনি যদি বাইক ব্যবহার করেন তাহলে উনিশ মিনিট সময় লাগবে, আপনি যদি গাড়ি ব্যবহার করেন তাহলে সেটাও উনিশ মিনিট সময় লাগবে এবং ট্রেনে যাওয়ার কোনো ব্যবস্থা নেই এবং হেঁটে গেলে এখান থেকে এক ঘন্টা একচল্লিশ মিনিট সময় লাগবে। এখানে আপনি কিভাবে পৌঁছাবেন সেটা আমরা দেখিয়ে দিলাম যে আপনি গাড়িতে যেতে পারেন, বাইকে যেতে পারেন, হেঁটে যেতে পারেন, শুধুমাত্র ট্রেনের ব্যবস্থা এখানে নেই। অর্থাৎ এখানে ট্রেনের যে সুযোগ সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা এখানে যাওয়ার জন্য স্টার্ট নামক যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম অপশান শো হবে। একেবারে আপনি যেখানে রয়েছেন সেখান থেকেই শুরু হবে। আপনি কোন দিকে যাবেন, ডান দিকে না বাঁ দিকে, আপনাকে কোন দিকে যেতে হবে, একেবারে শর্ট রাস্তা থেকে নিয়ে যাবে এই গুগল ম্যাপ। এবং এখানে আপনাদের যে মাইক্রোফোনের যে অপশানটি দেখতে পাচ্ছেন, স্পিকারের যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই স্পিকারের অপশানটির মধ্য দিয়ে আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনি ডান দিকে যাবেন না বাঁ দিকে যাবেন। আমি যেহেতু রেকর্ড করছি তাই স্পিকারের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন না। তো যাই হোক বন্ধুরা, এইভাবে গুগল ম্যাপ ব্যবহার করে অতি সহজেই আপনারা কোনো অচেনা জায়গাতে অজানা জায়গাতে আপনারা পৌঁছে যেতে পারেন, ঘুরে আসতে পারেন, আপনাদের নির্দিষ্ট কাজের জন্য যেতে পারেন, কোনো মানুষের সাহায্য নয়, কোনোভাবে প্রতারিত নয়। আপনারা গুগল ম্যাপ ব্যবহার করে অতি সহজেই অতি দ্রুত আপনারা যেতে পারেন। হ্যাঁ, গুগল ম্যাপের মধ্যে দিয়ে দু তিনটি রোড শো হয়ে থাকে। যেমন দেখুন, আমাদেরকে সবচাইতে শর্টকাটে যে রোডটি রয়েছে সেটি এখানে শো হচ্ছে। যে যদি আপনারা দেখেন যে এই রোডটি দিয়ে যেতে যেতে আপনাদের সাধারণত জ্যামে পড়ছেন, তো তখন আরও বিভিন্ন রাস্তা গুগল ম্যাপের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে আরও একটি রাস্তা রয়েছে, সেটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে একুশ মিনিট সময় লাগবে আপনার বাইকে যেতে। অর্থাৎ এর আগের যে রাস্তাটি ছিল সেটি উনিশ মিনিটে আপনাকে নিয়ে যাচ্ছিল এবং এখন একুশ মিনিট সময় লাগছে। গুগল ম্যাপের সাহায্যে আপনারা জানতে পারবেন যে কোন রাস্তাটির সাহায্যে অতি দ্রুত আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবেন। আমাদের বর্তমান সময় সবার হাতে সময় কম থাকে, আমরা দ্রুত কোনো স্থানে পৌঁছাতে চেষ্টা করি, তো সেক্ষেত্রে গুগল ম্যাপের অবদান অনবদ্য এবং ভীষণভাবে আমাদেরকে সাহায্য করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।